আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
এই উহুদ পাহাড় আমাদের ভালোবাসে, আমরাও এই উহুদ পাহাড়কে ভালোবাসি।
একজন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটা পাহাড়কে এরকম কথা বলতে পারে, তাহলে বুঝতেই পারছেন সেই পাহাড়ের তাৎপর্য এবং সেই পাহাড়ের গুরুত্ব কতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, মদিনার উহুদের প্রান্তর থেকে আপনাদের সবাইকে আরও একটি ব্লগে স্বাগতম। আশা করি আপনারা যারা এই জায়গাতে আসছেন তাদের খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আছে। আর আমার ঠিক এই যে এই পাশটাতেই রয়েছে উহুদের প্রান্তরে যে 70 জন সাহাবীরা শহীদ হয়েছিলেন তাদের কবরগুলো এখানে রয়েছে। আর সেখানে অন্যতম ছিল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা এবং ছিলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা সহ আরও প্রায় 70 জন সাহাবীদের শহীদের কবর আছে এই এখানে। আপনারা যদি এই জায়গাটাতে আসেন তাহলে দেখতে পারবেন যে এই যে এখানে যে দিক নির্দেশনাগুলো দেওয়া আছে যে আপনারা কি কি কাজগুলো করতে পারবেন, কি কি কাজগুলো করতে পারবেন না, আর এগুলো বিভিন্ন দেশের ভাষায় তারা কনভার্ট করে দিয়েছে। সো এই এখানে আসার পরে আপনারা এই জিনিসগুলো পরে আশা করি একটা ভালো আপনারা নলেজ নিতে পারবেন যে কোন কোন কাজগুলো করা আমাদের জন্য এখানে দরকার আর কোন কোন কাজগুলো আমরা এখানে করব না। এই যে কবরের এখানে তারা যেই গেটটা দিয়ে রাখছে, ভিতরে যাওয়া সম্ভব না। তো আমি এখানে যারা কাজ করে তাদের কাছ থেকে আমি শুনলাম, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে আসার পর কত সুন্দর একটা সুঘ্রাণ পাচ্ছি, এটা সম্পূর্ণ ব্যতিক্রম। সো এখানে কি কেউ চারপাশে কোনো ধরনের কোনো পারফিউম বা কোনো উদ তারা ছিটিয়ে দেয় কিনা? কিন্তু সে আমাকে বলল না ভাই আমি এখানে কাজ করি, আমি জানি এখানে কোনো কিছু এরকম দেয়া নিষেধ, কেউ এরকম কিছু দিচ্ছে না। সো একদম নিঃসন্দেহে বলাই যেতে পারে এটাই হতে পারে সেই জান্নাতের সুঘ্রাণ, যেটা পৃথিবীর কোনো পারফিউমের সাথে তার কোনো ম্যাচ নাই। এই যে আমার সামনেই এটা হচ্ছে উহুদ পাহাড়, বিশাল এক আয়তনে বিস্তৃত উহুদ পাহাড়, এবং আমার ওই পাশটাতে রয়েছে জাবালে রুমাত, যেখানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন তীরন্দাজকে তারা ওইখানে সেট করেছিলেন। কিন্তু শুধুমাত্র এটা একটা যুদ্ধই ছিল না, এটা একটা ছিল শিক্ষা যে আমাদের যে কমান্ড, এই কমান্ড যদি আমরা অমান্য করি বা এই কমান্ড যদি আমরা মানতে ডিলে করি, তখন আমাদের ভবিষ্যতের যে ফোকাস, আমাদের যে লক্ষ্য, ওই লক্ষ্য থেকে আমরা পিছু হটে যাব। সো এটাই ছিল প্রধান পটভূমি এই উহুদের। সো চলুন আপনাদেরকে নিয়ে যাই এই উহুদের পাহাড়ের বিভিন্ন দৃশ্যগুলো এবং বিস্তারিত সকল কাহিনী এবং তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
ফজরের পর উহুদ পাহাড় পরিদর্শন, ভালোবাসার পর্বতে এক ঐতিহাসিক যাত্রা।
আল্লাহু আকবার।
ফজরের পরে এই পবিত্র স্থানটি পরিদর্শনের অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। তাই ফজরের পরপরই যাত্রা শুরু করলে একদিকে যেমন তীব্র গরম এড়িয়ে চলা যায়, তেমনি শান্ত পরিবেশে ইতিহাসকে অনুভব করা যায় নিবিড়ভাবে।
উহুদ পাহাড় মদিনার উত্তর দিকে অবস্থিত। আরবিতে উহুদ শব্দের অর্থ হল একক বা এক। অন্যান্য পাহাড় থেকে বিচ্ছিন্ন ও স্বতন্ত্র হওয়ায় এর এমন নামকরণ। এটি মদিনার সবচেয়ে বড় ও উঁচু পর্বতগুলোর মধ্যে অন্যতম, যার দৈর্ঘ্য প্রায় 7.5 কিলোমিটার। দূর থেকে দেখলে এটি একটি বিশাল প্রাচীরের মতো মনে হয়, যা যেন নিবিড়ভাবে ধারণ করে আছে এক কঠিন সত্য ও অবিস্মরণীয় ইতিহাস।
আমার আজকের এই উহুদের প্রান্তরের সফর সঙ্গী হিসাবে আছেন আমার বাজান চাচা গাজী ফায়েজ, এবং এর সাথে আছেন আরেকজন ভাই। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ কালাম।
আচ্ছা, মোহাম্মদ কালাম ভাই। আর এখানে আরেকজন ভাই আছে, ভাইয়ের নাম হচ্ছে কি?
মোহাম্মদ সোহানুর রহমান।
আচ্ছা, মোহাম্মদ সোহানুর রহমান। এনারা সবাই হচ্ছে আমার চাচার সহকর্মী, তারা একসাথেই কাজ করে। সো এই হচ্ছে সেই উহুদের প্রান্তর। আচ্ছা চাচা, তোমার কাছে কেমন লাগতেছে যে তুমি যে এই জায়গাতে যে এখন হাঁটতেছো?
এই অনুভূতি তো আসলে মানে ভাষায় মানে প্রকাশ করা যাবে না। এই কথাটা চিন্তা করলেই মানে একটা মানে শিহরণ জাগে যে এই প্রান্তরে একটা সময় 1400 বছর আগে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্য পুরো পৃথিবীর সৃষ্টি, উনি এখানে বিচরণ করছে, হাঁটছে, চলছে, তো সেই জায়গাতে শহীদ হয়েছে, হ্যাঁ সেইখানে।
ইভেন কি তার দাঁত মোবারকও শহীদ হয়েছিলেন এখানে। হ্যাঁ।
তো এই জায়গাতে আসতে পারাটা একটা সৌভাগ্যের ব্যাপার। তো এখানে হাঁটতেছি, কোথায় উনি পা রাখছেন, ওনার পা মোবারক পড়ছে বা জানি না, কিন্তু এই কথাগুলো চিন্তা করলেই তোমার আমার মানে ভিতরে একটা অন্যরকম একটা অনুভূতি জাগে।
হুম হুম হুম।
অ্যাজ এ মুসলিম মানে কি বলবো, এটা এই ভাষা মানে অনুভূতি তুমি ভাষায় ব্যক্ত করতে পারবে না।
আচ্ছা, আর এই যে এই জায়গাটাতে কত একটা সুগন্ধি, তাই না?
ও এখানে, হ্যাঁ।
এটাই হচ্ছে সেই সাহাবীদের কবর। আর ওই পাশে রয়েছে দুইটা কবর, আর যে দুইটা কবরে তিনজন সাহাবীদেরকে কবর দিয়েছিল, তার মধ্যে একটা কবরে ছিল হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা, এবং বাকি একটা কবরে দুইজনকে একসাথে দাফন করা হয়েছিল। এটা হচ্ছে সেই জাবালের রুমা। আর এই জাবালের রুমা থেকে উহুদ পাহাড়ের যে দূরত্ব, এটা দেখতে পাচ্ছেন, খুব বেশি একটা দূরত্ব যে তা না। এই দূরত্বের মধ্যেই যে যুদ্ধ সংগঠিত হয়েছিল। আসলে এই যে রুমা পাহাড়, যেই পাহাড়টা, এখানে আমাদের অনেক শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে।
মক্কার কুরাইশদের প্রতিশোধের আগুন আর মুসলিম দৃঢ়তার এক রক্তক্ষয়ী সংঘর্ষের সাক্ষী এই প্রান্তর। হিজরতের তৃতীয় বছর শাওয়াল মাসে এই যুদ্ধ সংঘটিত হয়। বদরের যুদ্ধে পরাজিত হওয়ার পর মক্কার কুরাইশরা মদিনার মুসলমানদের উপর প্রতিশোধ নিতে আবু সুফিয়ানের নেতৃত্বে 3000 সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে অগ্রসর হয়। মুসলিম বাহিনীতে সৈন্য সংখ্যা ছিল মাত্র 1000, যা পরবর্তীতে 300 জন মুনাফিকদের দল ত্যাগ করায় 700-তে নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের শুরুতে 50 জন তীরন্দাজকে জাবালের রুমাত বা তীরন্দাজদের পাহাড় নামক এই ছোট টিলায় অবস্থান নিতে কঠোর নির্দেশ দিয়েছিলেন। তাদের বলা হয়েছিল, তোমরা জয় পরাজয় যাই দেখো না কেন, আমার পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত এই স্থান ত্যাগ করবে না। যুদ্ধ সংঘটিত হওয়ার প্রাথমিক পর্যায়ে মুসলমানরা বিজয়ের দ্বার প্রান্তে চলে আসে। শত্রুপক্ষ পিছু হটলে গনিমতের মাল বা যুদ্ধলব্ধ সম্পদ লোভে তীরন্দাজ দলের বেশিরভাগই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর নির্দেশ অমান্য করে এই টিলা ছেড়েই নেমে আসেন। এই সুযোগেই কুরাইশ বাহিনীর অন্যতম সভাপতি খালিদ বিন ওয়ালিদ, যিনি তখনও ইসলাম গ্রহণ করেনি, পিছন দিক থেকে এসে মুসলিম বাহিনীর উপর অতর্কিত হামলা চালান। এই অপ্রত্যাশিত আক্রমণে মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায় এবং চরম বিপর্যয়ের সম্মুখীন হয়। এই রণক্ষেত্রেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয় এবং তিনি আহত হন এবং তার চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা সহ প্রায় 70 জন সাহাবী শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এমন একটা পাহাড়ে আসছি, আসলে ভাবতে অবাক লাগে যে এই পাহাড় থেকে সেই যুদ্ধ হয়েছিল, আর এই পাহাড় থেকেই সেই 50 জন তীরন্দাজ তারা অর্ডার অমান্য করে পিছু হটেছিল। এখান থেকে সেই উহুদ পাহাড়টা দেখা যাচ্ছে খুবই সন্নিকটে, নাকি?
অনেক ভাষায় লিখছে, ইংরেজি, হিন্দি, অনেক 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 ভাষায় লেখা আছে, অনেক প্রেম নিবেদন।
আচ্ছা, হ্যাঁ, প্রেম নিবেদন, এই জিনিসগুলো করা কিন্তু একদম সম্পূর্ণরূপে হারাম বা বিদাত বলতে পারি।
এই যে অনেকে এই যে লাল কালার দিয়ে ইয়ে করছে,
হ্যাঁ, যে রক্তের একটা মানে চিহ্ন এরকম কিছু তারা ফুটায় তুলতে চাইছে নাকি?
না আসলে বোঝা যাবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে আমরা পাইতেছি, অনেকে বলে যে এখানে কেউ কিছু রাইখা যায় বা আতর টাতর, আসলে আমার মনে হয় না, কারণ আতর রাইখা গেলে এত এত সময় ধরে গ্রান পাওয়ার কথা না, এত সময় আসবেই না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই, হ্যাঁ। এত আমরা সেই ফজর থেকে এখানে, তাই না?
হ্যাঁ, তাহলে ফজর থেকে এখানে আমরা মানে এত সুন্দর গ্রান মানে আসতেছি, সব জায়গায় কিন্তু পাইতেছি না, মানে কিছু কিছু বিশেষ জায়গা থেকে আসতেছে।
না, হ্যাঁ হ্যাঁ, শুধু হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্যই নিঃসন্দেহে এটা জান্নাতি গ্রাম, যেহেতু যারা শহীদ হয়েছেন তারা নিশ্চয়ই নিশ্চিন্তে এটা, হ্যাঁ নিঃসন্দেহে তারা জান্নাতি।
তার মানে কি এটা অবশ্যই অবশ্যই ঐশ্বরিক কিছুই হবে অবশ্যই। তা ওনারা নিশ্চিন্তে মানে জান্নাতি, তো জান্নাতের গ্রান আসাটা অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ, এই পুরোটাই হচ্ছে উহুদ পাহাড়। এই উহুদ পাহাড়ে যেই জায়গাটাতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছিলেন, আমরা এখন যাচ্ছি সেই জায়গাটাতে। আসলে এখানে যারা কাজ করে তাদের থেকে মূলত এই ইনফরমেশনটা পাওয়া। আমরা সেই জায়গাতেই যাচ্ছি। উহুদ পাহাড়ের ঠিক এই জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হওয়ার পরে তিনি যখন ক্লান্ত হয়ে যায় তখন ঠিক এই জায়গাটাতেই তিনি নাকি বিশ্রাম নিয়েছিলেন। এটা সবাই বলে মনে করতেছে। তো এটা হচ্ছে সেই জায়গা, এই জায়গাটাতেই নাকি তিনি বিশ্রাম নিয়েছিলেন। আসলে জানি না কতটুকু সত্যতা, বাট সবাই এই জিনিসটাই বুকে ধারণ করে তারা এই জায়গাটাতে ভিজিট করতে আসে। আমার চাচা এখন ভিতরে ঢুকলো, কেমন গুহার মতো। মাশাআল্লাহ। আজাও আজাও, আপনারা যারা উহুদ পাহাড়ে আসবেন এই এক্সপিরিয়েন্সটা চাইলে নিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জায়গাতেই তার দান্দান মোবারক শহীদ হয়েছিলেন। এই যে এখানে কেউ চুমু খাচ্ছে, আসলে এগুলো আমার মনে হয় যে একটা বেদাতি কাজকর্ম, তারপরে জানি না তারা কেন করছে এই জিনিসগুলো। তবে এগুলো সবাই আমরা মনে ধারণ করতেছি, তবে সত্যতা আসলে সেটা আমরা কেউ জানি না, কারণ এই ঘটনাগুলো হচ্ছে আজ থেকে প্রায় 1400 বছর পূর্বে।
আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটাকে বলে মসজিদ আলফাস অথবা উহুদের মসজিদ। এই সেই মসজিদ, যে মসজিদ হচ্ছে উহুদের যুদ্ধ শেষ হওয়ার পরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাতে এসেই তিনি নামাজ পড়েছিলেন। এই মসজিদের জাস্ট অবশিষ্ট কিছু অংশ আছে, যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন আজ থেকে 1400 বছর পূর্বের অনেকেই নামাজ পড়ছেন। উহুদ পাহাড় কি কখনো ধরে দেখা হয়েছিল আপনাদের? এই যে এগুলো সব উহুদ পাহাড়েরই অংশ বিশেষ। আর ওই যে দেখেন, ওই যে একজন সাদা কাপড় পরিহিত একজন মানুষ, ওই জায়গাটাতে এরকম একটা কথা হচ্ছে যে যেখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওইখানে 3 দিন রেস্ট করেছিলেন। আর ওই সময়টাতে এই যে পাহাড় দ্বিখণ্ডিত হয়ে গেছে, ওই জায়গাটাতে পাহাড়টা দ্বিখণ্ডিত হয়ে গেছে, এরকম একটা কথা তারা বলছে। আসলে সত্যতা জানি না, তবে ইসলামিক জিনিসগুলো নিয়ে আমার খুব বেশি একটা আইডিয়া তা না। আসলে গুগল সার্চ করে বা সব কিছু বিবেচনা করেই মূলত আপনাদেরকে এই জিনিসগুলো দেখানোর চেষ্টা। আর এখানে এসে মানুষের যে অভিমত বা তারা যে কথাগুলোতে বিশ্বাসী সেই জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরা। সো এর মধ্যে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সঠিক জিনিসটাও আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। তো আমরা সেই জায়গাটাতে যাচ্ছি এবং এই জায়গাটাতে যেটা বলা হচ্ছে যে এখান থেকে নাকি খুব সুন্দর খুশবু আসতেছে, একটা ঘ্রাণ আসতেছে। সো ওই জিনিসটা দেখার জন্যই মূলত ওই উপরে যাচ্ছি। সো চলে আসো। এই যে জায়গাটা, এটা আমরা অনেকেই মনে করি যে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, সে বিশ্রাম নিয়েছিলেন প্রায় 3 দিন, এবং এই যে পাহাড়, এই পাহাড়টা দ্বিখণ্ডিত হয়ে গেছে। কিন্তু বর্তমানে হয়তো এর আগে মানুষ ভিতরে যেত, যার কারণে এই রাস্তাটা এরকম সিমেন্টের ইয়ে দিয়ে তারা ব্লক করে দিছে, যাতে করে কেউ যাতে ভিতরে না যেতে পারে। তো আপনারা যারা এই উহুদ পাহাড়ে এসেছেন তারা কি এই জায়গাটা ভিজিট করতে এসেছিলেন কিনা অবশ্যই জানাবেন। আচ্ছা, যেটা নিচে থেকে জেনে আসলাম এখানে নাকি একটা খুশবুর গ্রাম, কিন্তু আমরা আসলে ওরকম কোনো গ্রাম পাচ্ছি না। উহুদ এমন একটি পাহাড় যেটাকে কেন্দ্র করে রয়েছে অনেক অনেক স্মৃতি বিজড়িত ইতিহাস, অনেক কাহিনী, যেটা হচ্ছে আমাদের ধারণার মধ্যেও অনেকের নাই। তো যাই হোক, জানি না এটা সত্যটা কতটুকু, আমি বারবার আমার ভিডিওতে বলছি এই জিনিসগুলোর আজ থেকে 1400 বছর আগের এই জিনিসগুলোর সত্যটা কতটুকু এটা আমরা হয়তো অনেকেই জানি না, আবার যেটা জানি সেটা অনেকে ধারণা করে থাকি। আচ্ছা, আমার চাচা সে কিনা একটু এক্সপেরিমেন্ট করতে যাচ্ছে। চাচা, তুমি কি এখান থেকে কোনো গ্রান টান কিছু পাইতেছো?
না,
ওরকম কোনো গ্রান টান পাওয়া যায় না, যেটা নিচে থেকে জেনে আসলাম যে এখানে নাকি গ্রান পাওয়া যায়। তো এইসব জায়গাগুলো এই যে এখান দিয়ে এটা মনে হয় এক্সট্রা কিছু সিমেন্টের ইয়ে দিয়ে করা হয়েছে না?
হ্যাঁ, এটা বন্ধ করে দিছে আপাতত।
বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এই জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমার মনে হয় মানুষগুলো আগে পূর্বে এখানে দিয়ে যাতায়াত করতো ভিতরে, না?
মেবি এখানে, হ্যাঁ অবশ্যই, নাহলে বন্ধ করবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, না হলে এখানে কেন বন্ধ করবে? এরকমই একটা জিনিস এখানে সিমেন্ট দিয়ে তারা এই জায়গাটাকে দ্বিখণ্ডিত যে জায়গাটা থেকে, যে খালি জায়গাটা, এখান থেকে তারা বন্ধ করে দিছে।
সো আমি আর আমার বাজানে কিছু গম ভুট্টা কিনলাম এখানে 5 রিয়ালের 2 প্যাকেট। আপনি আসছেন এখানে অতিথি হিসাবে, সো তাদেরকেও কিছু হাদিয়া দিয়ে যান। 5 রিয়ালে তারাও খুশি হয়ে যাবে এবং আপনার এই হাদিয়ার জন্য তাদের মনের থেকেও আপনি দোয়া পেতে পারেন। সো আমরা এখন উহুদের প্রান্তর থেকে চলে যাচ্ছি এবং আমরা সকালে ফজরের পরে এসেছিলাম এখানে, আর ফজরের পর থেকে মোটামুটি প্রায় 2-2.5 ঘন্টার মধ্যে ছিলাম। হ্যাঁ, 2-2.5 ঘন্টার মতো ছিলাম এখানে, আর সব কিছু আসলে ঘুরে দেখার ট্রাই করেছিলাম।
তখন অনেক ফ্রেশ ছিল।
আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তী আবার কোনো ইসলামিক জায়গায় আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।